যারা নাকি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধাচরণ করবে, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধে অবতীর্ণ হবে, এদের প্রতিদান হইল তারা যেভাবে আসবে, যেই অন্যায়টা তারা যেভাবে করবে, যেই সন্ত্রাসী কর্মকাণ্ড তারা যেভাবে করবে, তাদেরকে সেইভাবেই হত্যা করে দেওয়া হবে। তাদেরকে সেভাবেই কি করতে হবে? হত্যা করতে হবে। আইয়ুকাত্তালু অথবা আউয়ুসাল্লাবু, তাদেরকে শুলিতে চড়াইয়া দিতে হবে, শুলিতে চড়াইয়া হত্যা করবে। তাহলে পৃথিবীর মানুষ জানবে যে সন্ত্রাসের শাস্তিটা এভাবে দেওয়া হয়। তাহলে এই শাস্তি দেখার পরে পরবর্তীতে কেউ এমন সন্ত্রাসী কর্মকাণ্ড করার সাহস পাবে? যখন এই আয়াতে কারিমা নাজিল হইল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের প্রত্যেককেই তারা যেভাবে সাহাবায়ে কেরামকে হত্যা করেছিল ঠিক সেভাবেই এদেরকেও হত্যা করা হয়েছে, জবাই করে দেওয়া হয়েছে, কান কেটে দেওয়া হয়েছে, নাক কেটে দেওয়া হয়েছে। ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। কোরআনের আয়াত অনুযায়ী এদেরও নাক কেটে দেওয়া হয়েছে, কান কেটে দেওয়া হয়েছে, হাত কেটে দেওয়া হয়েছে, খেজুরের কাঁটা দিয়ে তাদের চোখগুলো উপড়ে ফেলে তাদেরকে নির্মমভাবে শাস্তি দিয়ে হত্যা করা হয়েছে, জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে সারা পৃথিবীতে যে সন্ত্রাস চলতেছে, বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপরে যেই সন্ত্রাসী কর্মকাণ্ড বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রেসিডেন্ট, ইহুদি সন্ত্রাস, সে যেভাবে এই কর্মকাণ্ড চালাইতেছে, সারা পৃথিবীর যেই আদালত রয়েছে, জাতিসংঘ যেটা রয়েছে, তারাও যদি তার এই সন্ত্রাসের কর্মকাণ্ডের কারণে তার শাস্তিটা নিশ্চিত করত, পৃথিবীর কোন ইহুদি আর খ্রিস্টান এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করার সাহস পেত না। কিন্তু আজকে এই সন্ত্রাসের বিচার না হওয়ার কারণে সন্ত্রাস দিন দিন শুধু বাড়তেছে। বিপরীত এই যে কোরআনের মধ্যে সন্ত্রাসের বিচারের ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূল যে দিক নির্দেশনা দিয়েছেন, এই দিক নির্দেশনা যারা মানে, কোরআন যারা মানে, কোরআনের ধারক বাহক যারা আছে, কোরআনের রাষ্ট্র যেই দেশগুলোর মধ্যে পরিচালিত হয়, কোরআনের সংবিধান যেখানে আছে, যারা কোরআনকে অনুসরণ করে তারা কোনোদিন সন্ত্রাসী হতে পারে না। বিপরীত ইহুদি খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস, ইহুদি খ্রিস্টানদের ধর্ম বিশ্বাস কি? ইহুদিদের ধর্মীয় বিশ্বাস হলো, খ্রিস্টানদের ধর্মীয় বিশ্বাস হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে জান্নাতে থাকার ব্যবস্থা করেছেন। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা, হে আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, থাকার ব্যবস্থা করে দিয়েছেন। এবং এই কথা বলেছেন ওয়াকুলা মিন হাইসু শি'তুমা, এবং তোমাদের যা মন চায় জান্নাত থেকে তোমরা ভক্ষণ করবে। বিপরীত ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা।
ফাতাকুনা মিনাজ জালিমিন, এই গাছের কাছে যাবে না, যদি গাছের কাছে যাও তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তা আদম আলাইহিস সালাম এটাকে অমান্য করেছেন, নিষিদ্ধ গাছের কাছে গিয়েছেন, নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছেন, যার কারণে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করে দিয়েছেন। এবং আদম থেকে নিয়ে নবী ঈসা পর্যন্ত সমস্ত পয়গম্বর এবং সমস্ত পয়গম্বরদের উম্মত, তাদের সন্তান সকলেই আদম পাপ করার কারণে তার সন্তানেরাও এবং তাদের অনুসারীরা সকলেই পাপী। নাউজুবিল্লাহ বলবেন না? নবীরা কি পাপী না নিষ্পাপ? আদম আলাইহিস সালাম পাপী না নিষ্পাপ? এই ব্যাপারে বিশাল ঘটনা আছে হাদিসের মধ্যে, বুখারী শরীফের মধ্যে আছে। আদম আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের সাথে কথা হয়েছে। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী, ইহুদিদের পয়গম্বর। ইহুদিরা কার অনুসারী? মুসা আলাইহিস সালামের অনুসারী। কার অনুসারী? আর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের অনুসারী। খ্রিস্টানরা কার অনুসারী? ঈসা আলাইহিস সালামের অনুসারী। এগুলা জানা রাখবেন আপনারা। তো তারা যে বলতেছে যে আদম থেকে নিয়ে একবার নবী ঈসা পর্যন্ত সকলেই সন্ত্রাস, মানে তারা সকলেই আল্লাহর অবাধ্যতা করেছে, যার কারণে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, আর এই অপরাধের শাস্তি স্বরূপ আল্লাহ এদের সবাইকে জাহান্নামে দিবেন। তো মুসা আলাইহিস সালামের সাথে আদম আলাইহিস সালামের সাথে আকাশের মধ্যে কথা হয়েছে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা আমাদেরকে জানাইয়া দিয়েছেন। মুসা আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে বলতেছেন, হে সম্মানিত পিতা, আপনাকে আল্লাহ এত বড় সুযোগ দিয়েছেন, আপনাকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, আপনি যদি নিষিদ্ধ গাছের ফল না খাইতেন তাহলে তো আমরা আজকে পৃথিবীতে আসতাম না, আমরা তো জান্নাতেই থাকতাম। তা আদম আলাইহিস সালামকে এই প্রশ্ন করার পরে আদম আলাইহিস সালাম বলতেছেন, মুসা, পৃথিবী সৃষ্টির এবং আদমকে সৃষ্টির আগে আল্লাহ তাআলা কি কি সৃষ্টি করেছেন? তো মুসা আলাইহিস সালাম বিভিন্ন কথা বলেছেন, এর মধ্যে এটাও বলেছেন যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানি কিতাব হিসাবে যে তাওরাত দিয়েছেন, এই তাওরাতের কথাও বলছেন যে আপনাকে আল্লাহ তাআলা, আমাকে আল্লাহ তাআলা তাওরাত দিয়ে যে কিতাবটা দিয়েছেন, এই কিতাবটা আপনাকে সৃষ্টির আগে সৃষ্টি করেছেন। তো আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলতেছেন, এই তাওরাতের মধ্যে তুমি কি পেয়েছো? বলে, তাওরাতের মধ্যে আমি আদম থেকে নিয়ে এবং পৃথিবীর সৃষ্টির শুরু থেকে নিয়ে পৃথিবীর যখন লয় হবে এরপরে কি হবে সবগুলো এখানের মধ্যে আছে।
ওখানে কি এই ঘটনাটা আছে নাকি যে আদমকে আল্লাহ সৃষ্টি করবেন, জান্নাতে থাকার কথা বলবেন, থাকতে গিয়ে আদমকে নিষিদ্ধ গাছের কাছে যাওয়া যাবে না এই কথাও বলবেন, কিন্তু সেখানে গিয়ে আদম সেই গাছের ফল ভক্ষণ করবে, এটাও আছে নাকি? মুসা আলাইহিস সালাম বলেন হ্যাঁ আছে, এটাও তো আমি পেয়েছি। এই আমার তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ তাআলা এই কথা জানাইয়া দিয়েছেন যে আদমকে সৃষ্টি করার পরে জান্নাতে থাকতে দেওয়া হবে, জান্নাতে থাকবে, নিষিদ্ধ গাছের কাছে যেতে দিবে না, কিন্তু আদম সেখানে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আদম আলাইহিস সালাম বলতেছেন যে দেখো, যদি তাওরাত আমারও সৃষ্টির আগে সৃষ্টি করা হয়ে থাকে আর সেখানে যদি এই কথাও লেখা থাকে যে নিষিদ্ধ গাছের কাছে যাওয়া যাবে না, আল্লাহ আমাকে নিষেধ করেছেন, এরপরে আমি যাব, তাহলে এটা কি আমার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায় হয়েছে? আল্লাহ তাআলার ইচ্ছায়। কারণ পৃথিবীতে আল্লাহ খলিফা বানাইবেন, পৃথিবীতে আল্লাহ কি বানাইবেন? খলিফা বানাইবেন। এটা বিশাল ইতিহাস। আমরা পৃথিবীতে আসার আগে, আদম পৃথিবীতে আসার আগে এই পৃথিবীতে বসবাস ছিল জিনদের। কাদের? কথা বলে না, কাদের? জিনদের। এমনকি জিনদের যেটা আবুল জিন, পিতা ইবলিস, পৃথিবীর এমন কোন জায়গা নেই যেখানে ইবলিসের সেজদা পড়ে নাই। পৃথিবীর এমন কোন জায়গা নেই যেখানে ইবলিসের কি পড়ে নাই। আপনার বাড়ি যেখানে, লেফটিন যেখানে, মসজিদ যেখানে, এমন কোন জায়গা নাই যেখানে ইবলিসের কি পড়ে নাই। ইবলিসের ষাটটা ডিগ্রি আছে। কয়টা ডিগ্রি? কথা বুঝছেন? পৃথিবীতে আমরা একটা ডিগ্রি পাইলে অনেক কিছু হয়ে যায়। ইবলিসের ষাটটা আসমানে ষাটটা ডিগ্রি। এতগুলা ডিগ্রি পাওয়ার পরেও যখন নাকি ইবলিসের সন্তানেরা, জিনরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা শুরু করে দিয়েছে, তখন আল্লাহ তাআলা ইচ্ছা করলেন যে আমি এদের পরিবর্তে আমি মানুষ সৃষ্টি করব। কি সৃষ্টি করব? وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ। পুরা ইতিহাস মানুষ সৃষ্টি করার আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে এটা ঢাললেন, ছাড়লেন এই কথাটা যে আমি তো জমিনের মধ্যে আমার খলিফা বানাইতে চাই, প্রতিনিধি বানাইতে চাই। তখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি তো এমন একটা জাতি বানানোর চিন্তা ভাবনা করছেন যারা জমিনে যায় মারামারি করবে, কাটাকাটি করবে, ফিতনা ফাসাদ করবে, যুদ্ধ বিগ্রহ করবে। কি বলেন, করে না এগুলো? এখন যুদ্ধ লাইগা আছে না সব জায়গায় তো লাইগা রয়েছে। এটা ফেরেশতারা বলছে। তো আল্লাহ তাআলা জবাবে বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো। কি জানেন আল্লাহ? আল্লাহ ভবিষ্যতে কি হবে সেটা আল্লাহ ভালো জানেন, ফেরেশতারাও এটা জানে না। কি জানে আল্লাহ? যে এই পৃথিবীর মধ্যে সন্ত্রাসী থাকবে ঠিক, তবে সন্ত্রাসের মধ্যেও আল্লাহর ওলিরাও থাকবে, আল্লাহর মনোনীত বান্দারাও থাকবে। চল্লিশ জন আবদাল সদা সর্বদা সারা পৃথিবীতে আছে, যারা মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া করে আর আল্লাহ কবুল করে। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করবেন। খ্রিস্টানদের এবং ইহুদিদের ধর্ম বিশ্বাস, আদম নিষিদ্ধ গাছের কাছে গেছে, নিষিদ্ধ ফল ভক্ষণ করেছে, এই কারণে আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত আদমের যত সন্তান এবং যত পয়গম্বর পৃথিবীতে আসছে সবাই অপরাধী। আর তাদের এই অপরাধের কারণে তারা সকলেই জাহান্নামে যাবে। তবে আল্লাহ তাআলা চাইলেন সিস্টেমটা পরিবর্তন করতে। মানুষের মাধ্যমে আল্লাহ তাআলা কোনো মানুষ পৃথিবীতে প্রেরণ না করে বরং পিতৃহীন, পিতা ছাড়া একজন মানুষকে আল্লাহ তাআলা মহামানব হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। তিনি হলেন আল্লাহর পুত্র ঈসা আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ বলবেন না, আল্লাহর কি পুত্র আছে? তারা বলতেছে অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ অকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ যালিকা কাওলুহুম বিআফওয়াহিহিম ইউদাহিউনা কাওলাল্লাযীনা কাফারু মিন ক্বাবলু কাতালাহুমুল্লাহ আন্না ইউফাকুন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনা মারইয়াম ওয়া উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা লা ইলাহা ইল্লা হুয়া সুবহানাহু আম্মা ইউশরিকুন। আল্লাহ যে পুত পবিত্র, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ জানায় দিয়েছেন। ইহুদিরা বলে যে আল্লাহ ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান, নাসারারা বলে ওজাইর হলো আল্লাহর সন্তান। আল্লাহ বলেন যালিকা কাউলুহুম বিআফওয়াহিহিম, এগুলো হলো তাদের মুখের কথাবার্তা, ফাঁকা বলি, এটার কোনো নিশ্চয়তা নেই। কারণ আল্লাহ কোনো সন্তান জন্ম দেয়ও না, কারো থেকে আল্লাহ জন্ম নেয়ও। আল্লাহুস সামাদ, আল্লাহ এক, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেয় না, ওয়ালাম ইউলিদ, ওয়ালাম ইউলাদ, কারো থেকে জন্ম নেয়ও না। এখন ইহুদিরা বলতেছে যে আল্লাহ তাআলা তার সন্তান পাঠাইলেন মেরির গর্ভে, মারিয়ামের গর্ভের মধ্যে, পিতা ছাড়া। কি ছাড়া? ঈসা আলাইহিস সালামের তো কোনো পিতা নাই, কি বলেন, পিতা আছে? আল্লাহ এটা পৃথিবীতে দেখাইলেন পৃথিবীর মানুষকে যে আল্লাহ ইচ্ছা করলে মা বাবা ছাড়াও জন্ম দিতে পারে মানুষ, সৃষ্টি করতে পারে মানুষ। আবার আল্লাহ দেখাইয়া দিলেন মা বাবা থাকার পরেও সন্তান জন্ম দিতে পারে আল্লাহ তাআলা ওই সিস্টেমের মাধ্যমে। আবার আল্লাহ দেখাইয়া দিলেন পিতা ছাড়াও সন্তান হতে, কি বলেন, পারে না? সব সিস্টেমে দেখাইছে। মা বাবা ছাড়া আদম হাওয়া হইছে। আদম হাওয়ার মা বাবা আছে নাকি? আদম হাওয়ার মা বাবা নাই। আবার আল্লাহ তাআলা পিতা মাতা সহ আমাদেরকে জন্ম দিয়েছেন। আমরা যে সৃষ্টি হইছি মা বাবার মাধ্যমেই তো হইছি নাকি? না মা বাবা ছাড়া হইছি? আবার পিতা ছাড়া হইছে কে? ঈসা আলাইহিস সালাম। তো ইহুদিদের ধর্ম বিশ্বাস হলো আল্লাহ তাআলা কোন এরকম অপরাধের মাধ্যমে তার পবিত্র সন্তানকে পৃথিবীতে প্রেরণ করবেন না। এই কারণে আল্লাহ তাআলা কুদরতি ভাবে তার মনোনীত একজন পয়গম্বর তার সন্তান ঈসাকে মেরির গর্ভে, মারিয়ামের গর্ভের মধ্যে জন্ম দিয়েছে। এখন ঈসা আলাইহিস সালাম যখন বড় হইলেন, বড় হওয়ার পরে ঈসা আলাইহিস সালাম দেখলেন যে তার পূর্বের সমস্ত পয়গম্বর, পয়গম্বরদের উম্মত, সমস্ত মানুষ সবাই অপরাধী, সবাই জাহান্নামে যাবে। ভবিষ্যৎ প্রজন্মে যারা আসবে তারা যদি জাহান্নামে যায় তাহলে এটা তো ভালো হইল না। এখন সন্তান পিতার কাছে আবদার করছে, আল্লাহর কাছে, নাউজুবিল্লাহি মিন জালিক। ঈসা আলাইহিস সালাম আবদার করছে যে হে আমার সম্মানিত পিতা, পৃথিবীতে আমার যত অনুসারী আসবে এদের অপরাধগুলো সব আমার কাঁধের মধ্যে দিয়া দেন, আমার উপর দিয়া দেন, দিয়ে আমাকে সেই অপরাধ থেকে মুক্ত করার জন্য শুলিতে ছড়াইয়া দেন, এবং আমার এই শুলিতে চড়ানোর বিনিময়ে পৃথিবীতে অনাগত যত উম্মত আসবে আমার অনুসারী, এদের সবাইকে আপনি চিরতরে মাফ করিয়া দেন। আর আল্লাহ এটা কবুল করছে। কবুল করার পরে এখন ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়ানো হয়েছে। শুলিতে চড়াইয়া ঈসা আলাইহিস সালামকে মারছে। আর ঈসা আলাইহিস সালাম তার অনুসারী যত পৃথিবীতে আসবে কিয়ামত পর্যন্ত এদের সকলের পাপগুলো নিজের কাঁধের মধ্যে নিয়ে ঈসা আলাইহিস সালাম এই ইহুদি খ্রিস্টানদেরকে পাপ মুক্ত করিয়া দিছেন, যার কারণে এই ইহুদি খ্রিস্টানরা পৃথিবীতে যত অপরাধ করবে তাদের এই অপরাধ অপরাধ বলে বিবেচিত হবে। এই কারণেই তো তারা অপরাধগুলো করে, কারণ তারা তো জানে মানুষ মারলে কি হবে না, অপরাধ হবে, বোম মারলে অপরাধ হবে না। নিরপরাধ মানুষদেরকে হত্যা করলে, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে হত্যা করলে, ধর্মীয় ব্যক্তিদেরকে হত্যা করলে, উপাসনালয়ে যারা আছে তাদেরকে হত্যা করলে, নারীদেরকে হত্যা করলে, বৃদ্ধ বৃদ্ধাদেরকে হত্যা করলে কোনো অপরাধ হবে না। এই কারণেই তারা এই কাজগুলো করতেছে। কিন্তু বিপরীত কোরআনের মধ্যে আল্লাহ ঈসা আলাইহিস সালামের শুলিতে চড়ানোর ব্যাপারে কি বলেছেন? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقولهم إنا قتلنا المسيح عيسى ابن مريم رسول الله وما قتلوه وما صلبوه ولكن شبه لهم وإن الذين اختلفوا في الكتاب لفي شك منه ما لهم به من علم إلا اتباع الظن وما قتلوه يقينا بل رفعه الله إليه وكان الله عزيزا حكيما। ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ বলতেছেন, ওয়া কাউলিহিম ইন্না কাতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়াম রাসূলুল্লাহ।
তাদের কথা হলো এটাই যে তার তাদের অনুসারী, তাদের অনুসরণীয় ব্যক্তি, তাদের পয়গম্বর ঈসা আলাইহিস সালামের ব্যাপারে তারা এই কথা বলে যে ঈসাকে শুলিতে চড়ে হত্যা করা হয়েছে, অথচ ওমা কতালুহু ওমা সালাবুহু, ঈসাকে হত্যাও করা হয় নাই, শুলিতে চড়ানো হয় নাই। কোরআনে আল্লাহ কথা বলতেছেন, ঈসা আলাইহিস সালামকে হত্যা করাও হয় নাই, শুলিতে চড়ানো হয় নাই, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, বরং তারা সন্দেহ নিপতিত হয়েছে। কি সন্দেহ? ঈসা আলাইহিস সালামকে ধর্মীয় দাওয়াত দেওয়ার কারণে, তাওহীদের পক্ষে আহ্বান করার কারণে হাওয়ারি তার অনুসারীরা তাদেরকে হত্যা করার জন্য আসছে। হত্যা করতে এসে ঈসা আলাইহিস সালামের ঘরের চতুর্পাশে ঘেরাও করেছে নয়জন ব্যক্তি। কয়জন ব্যক্তি? কথা বলে, কয়জন ব্যক্তি? নয়জন ব্যক্তি। আর ওইদিকে আল্লাহ বলতেছেন বাররাফাআহুল্লাহু ইলাইহি, ওই সময় আল্লাহ কুদরতি ভাবে ঈসা আলাইহিস সালামকে তার ঘর থেকে চতুর্থ আসমানে উঠায় লয়ে গেছে। এখন একজন ঘরের মধ্যে ঢুকছে, ঘরের মধ্যে ঢুকার পরে আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারাকে ঈসা আলাইহিস সালামের চেহারা বানায়া দিছে। বানায়া দেওয়ার পরে সে যখন বাইরে আসছে, বাইরে আসার পরে তাকে সবাই ধরছে, এই তো ঈসারে পাইয়া গেছি, বাস নিয়া শুলিতে চড়াইয়া হত্যা করা হয়েছে। হত্যা করার পরে তারা চিন্তা করলে আমরা তো ছিলাম নয় জন, কয়জন ছিল? নয় জন, এখন আছে আটজন। কয়জন আছে? আটজন। তাহলে আমরা এখন আটজন থাকলে আমাদের এক ব্যক্তি কই যে ভিতরে ঢুকছে, সে তো আর বের হয় নাই। আবার সে যদি বের হয়ে আসে তাহলে ঈসা কোথায়? সন্দেহের মধ্যে বেড়ে গেছে না? ঈসাকে বের করার জন্য সে ভিতরে ঢুকছে, এখন ঈসা তো বের হয়ে আসছে, কিন্তু আমাদের লোক যেটা ভিতরে গেল এই লোকটা কোথায়? আবার আমাদের লোক যদি বের হয়ে আসে তাহলে ঈসা কোথায়? সন্দেহের মধ্যে পড়ে গেছে। আল্লাহ বলেন ওমা কাতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাকুম, ঈসা আলাইহিস সালামকে হত্যাও করা হয় নাই, শুলিতেও চড়ানো হয় নাই, বার রাফাআহুল্লাহু ইলাইহি, বরং আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠাইয়া নিছেন তার দোয়ার কারণে। এবং কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করবেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে, এবং ঈসা আলাইহিস সালাম ইহুদি এবং দাজ্জালকে হত্যা করবেন। এই যে তাদের কথাবার্তা যে আমাদের সমস্ত পাপ ইহুদি এই যে ঈসা আলাইহিস সালাম নিয়ে গেছেন, এই কারণে আমরা পাপ মুক্ত। এখন আমরা পাপ মুক্ত হওয়ার কারণে এখন আমরা যত পাপ করি আমাদের কোনো গুনাহ হবে না, এই কারণে তারা পাপগুলো করতেছে।